নমস্কার, আপনারা এখন দেখছেন RBN live 24 news channel. এই মুহূর্তে রয়েছে আমরা ranaghat পৌরসভা। আমাদের মধ্যে পেয়ে গেছি ranaghat পৌরসভা পৌরপ্রধান মাননীয় শ্রী কোশলদেব বন্দ্যোপাধ্যায় কে। চলুন তার কাছ থেকে যে ranaghat-এর গতকালের যে খবরটা আমরা পেয়েছিলাম যে ranaghat-এর গর্ব দুই কৃতি সন্তান শিক্ষক সুব্রত ঘোষ এবং শিক্ষিকা রুম্পা দাস যে পর্বত জয় করেছিল সর্বোচ্চ শৃঙ্গ এভারেস্ট, খুব আনন্দের বিষয় ছিল। তো আজকে জানা যাচ্ছে যেটা, সেটা হলো যে নামার সময় সুব্রত ঘোষ মারা যান। তো এই বিষয়ে কি বলবেন আপনি? এবং রুম্পাদিও জানা যাচ্ছে যে উনি এখন অসুস্থ, বেস ক্যাম্পে রয়েছে এই মুহূর্তে।
প্রায় 2 বছর পর দুজন বাঙালি এবং আমাদের কাছে সব থেকে গর্বের এবং অহংকারের যে সেই দুজনই ranaghat-এর বাসিন্দা, একজন রুম্পা দাস আর একটা সুব্রত ঘোষ, দুজনাই গতকাল এভারেস্টের চূড়ায় পা রেখেছে এবং শুধু ranaghat-কে নয়, ভারতকে গর্বিত করেছে, বাংলাকে এক অহংকারের জায়গায় পৌঁছে দিয়েছে। কিন্তু আমাদের অত্যন্ত আফসোসের বিষয়, যেটা আমাদের কালকে সন্ধ্যাবেলা থেকেই খুশি খবরের মধ্যে একটা সুর কাটছিল, সেটা হচ্ছে সুব্রত ঘোষ অসুস্থ হয়ে পড়েছে, সুব্রত ঘোষ বেস ক্যাম্পে নামতে পারছেন না, 4 নম্বর বেস ক্যাম্পে, এরকম একটা আশঙ্কা আমাদের মধ্যে ছিল। কাল রাতের থেকে সুব্রত ranaghat-এর যে সমস্ত বন্ধু, লায়ন্স ক্লাবের সদস্যবৃন্দ সবাই, ranaghat প্রশাসন সবাই আমরা চেষ্টা করছিলাম যে ওকে ট্র্যাক করার জন্য কিভাবে আছে, সে খবর আমরা রাতে পাইনি। আজকে সকালবেলায় একটা দুঃখজনক সংবাদ আমাদের কাছে এসেছে যে সম্ভবত সুব্রত আর আমাদের মধ্যে নেই। এই সংবাদে ranaghat-বাসী আমরা সবাই এই সংবাদ পাওয়ার পরে আমরা অত্যন্তভাবে একটা আপসেট অবস্থার মধ্যে রয়েছি, মানসিকভাবে আমরা বিপর্যস্ত। একটা খুশির এত বড় খবরকে আমরা রুম্পার এই যে খুশির খবর, সুব্রতর খুশির খবর সেলিব্রেট করবো, সেই অবস্থায় আমরা নেই। এখন সুব্রতর জানি না কি ঘটনাটা কতখানি সত্যতা আছে, তবে চারিদিকে নিউজ চ্যানেল যা বলছে, ওখান থেকে যে মেসেজ এসছে তাতে সুব্রত আর আমাদের মধ্যে নেই, এটা আমরা ধরে নিয়ে বলতে পারি। এখন তার সেই দেহ কবে উদ্ধার হবে, কিভাবে আসবে, তার সেই চিন্তাই রয়েছে। তার বাড়ির যারা মা, ভাই, ভাইয়ের বউ সবাই ভেঙে পড়েছেন, দিদি ওখানে আছেন, নিচে বেস ক্যাম্পে আছেন। সবাই মিলে লায়ন্স ক্লাবের সদস্যরা, আমাদের জেলা প্রশাসন, মহকুমা প্রশাসন, তার জন্য সবাই চেষ্টা করছে যে কিভাবে তার সঙ্গে ওখানকার লোকেদের সঙ্গে যোগাযোগ করে কিভাবে এভারেস্টের যেখানে সুব্রত শায়িত দেহটা আছে সেটা উদ্ধার করা হয়। আমরা হতোদ্যম হয়ে গেছি এত আনন্দের খবরের মধ্যেও আমাদের সুব্রত আমাদের অত্যন্ত কাজের ছেলে, অত্যন্ত বিনয়ী ভদ্র শিক্ষক সুব্রতর এই ঘটনায় আমরা মর্মাহত, এর থেকে বলার ভাষা এই মুহূর্তে আমাদের নেই।
আপনারা এখন দেখছেন RBN live 24 news channel, সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন RBN live 24 news channel.